মালয়েশিয়ায় আবারও আলোচনায় এসেছে কোভিড-19। নতুন এক ভেরিয়েন্ট শনাক্ত হয়েছে, নাম XFG। এর মধ্যেই এই ভাইরাসে প্রাণ হারিয়েছেন ৯১ বছর বয়সী এক প্রবীণ নাগরিক। দেশটির স্বাস্থ্যমন্ত্রী জুলকিফলি আহমেদ জানিয়েছেন, ঘটনাটি নথিভুক্ত হয়েছে ইপিডেমোলজিক্যাল সপ্তাহ 35-এ। ২০২৫ সালের এ পর্যন্ত কোভিডে মৃত্যুর সংখ্যা নতুন এই ঘটনার পর আরও বেড়ে দাঁড়িয়েছে, যা জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের উদ্বেগ বাড়িয়েছে। বারনামা ও ফ্রি মালয়েশিয়া টুডে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে একই সময়ে শনাক্ত হওয়া নতুন ভেরিয়েন্ট XFG এখন মোট সংক্রমণের প্রায় ৮.২% জন্য দায়ী। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ভেরিয়েন্টের সংক্রমণ ক্ষমতা তুলনামূলকভাবে দ্রুত ছড়াতে সক্ষম হলেও এর তীব্রতা নিয়ে এখনও গভীর গবেষণা চলছে। তবে আশার বিষয় হল, সামগ্রিকভাবে সপ্তাহভিত্তিক সংক্রমণ হার কমেছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গত সপ্তাহে যেখানে আক্রান্তের সংখ্যা ছিল ৬৮১ জন, সেখানে নতুন সপ্তাহে তা কমে দাঁড়িয়েছে ৫৯৪ জন। এতে সংক্রমণ হ্রাসের হার দাঁড়িয়েছে ১২.৮%। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করছেন, নিয়মিত টিকাদান কর্মসূচি, মাস্ক ব্যবহার, স্বাস্থ্যবিধি মানা এবং সচেতনতা বৃদ্ধির কারণে সংক্রমণ কমছে। তবুও ভেরিয়েন্ট XFG এর উপস্থিতি সম্ভাব্য নতুন ঝুঁকির ইঙ্গিত দিচ্ছে। গবেষকরা সতর্ক করে বলেছেন, যদি এই ভেরিয়েন্ট আরও ছড়িয়ে পড়ে তবে তা ভবিষ্যতে নতুন ঢেউ তৈরি করতে পারে। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নজরদারি, ভ্যাকসিন আপডেট এবং স্বাস্থ্যসেবায় প্রস্তুতি বাড়ানো জরুরি হয়ে উঠেছে। বর্তমানে মালয়েশিয়ায় সবচেয়ে প্রভাবশালী ভেরিয়েন্ট হল NB 1.8.1। এটি একাই মোট কেসের ৩৯.৪% দখল করে আছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর এখন পর্যন্ত কোভিডে আক্রান্ত হয়েছেন ৪৩,০৮৭ জন, যা গত বছরের একই সময়ে আক্রান্তের সংখ্যা তুলনায় প্রায় অর্ধেক। গত বছর একই সময়ে আক্রান্ত হয়েছিলেন ৮৫,২৯৭ জন। মন্ত্রী জুলকিফলি আহমেদ জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, মৌলিক প্রতিরোধমূলক ব্যবস্থা মেনে চলা এখনও জরুরি। নিয়মিত হাত ধোয়া, উপসর্গ দেখা দিলে ভিড় এড়িয়ে চলা, ঝুঁকিপূর্ণ হলে অবশ্যই মাস্ক ব্যবহার করা, এসব পদক্ষেপই পারে ঝুঁকি কমাতে। মালয়েশিয়ার মানুষকে আবারও এক নতুন বাস্তবতায় মানিয়ে নিতে হচ্ছে। যদিও সংক্রমণ কিছুটা কমেছে, তবুও নতুন ভেরিয়েন্টের আবির্ভাব মনে করিয়ে দিচ্ছে যে লড়াই এখনও শেষ হয়নি।